আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. তো বাসায় কয়দিন পর গেস্ট আসবে, তো ওনাদের আসার আগে আমরা কিছু প্রিপারেশন রেডি করে নিচ্ছিলাম। তো বাসায় আজকে বানাবো কাবাব। কাবাবটা হচ্ছে শাহি কাবাব, যেটা আমরা বাসায় মেক করে থাকি। আর এটা আজকে মেক করব চিকেন দিয়ে। এটা সবসময় আমরা গরুর মাংস দিয়ে করি, কোরবানিতে করা হয় বেশিরভাগ এটা। তো আজকে আমরা এটা মেক করছি মুরগি দিয়ে। তো মুরগিতে এখানে পরিমাণ মতন মশলা ইউজ করা হয়েছে, সামান্য পরিমাণ মসুর ডাল ইউজ করে নেব, হলুদ, মরিচ, কাবাবের মশলা, পেঁয়াজ, আদা রসুন, শুকনা মরিচ সব কিছু দিয়ে পানি দিয়ে ভালো মতন সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার পর লুকটা হবে এই টাইপের। আর মুরগির যে স্টকটা থাকবে এটা আমরা ফেলবো না, তো এই পানিটা আমরা ফেলবো না, এটা রেখে দিব। এটা পরবর্তী কোনো ভেজিটেবল রান্না করলে বা চিকেন চিকেন কারি রান্না করলে তখন আমরা স্টকটা রেডি করে দিতে পারবো, খেতেও ভালো লাগবে আরও। তো এখানে মুরগি যে সিদ্ধ করা ছিল এগুলোকে ভালো মতন ছেড়ে নিচ্ছিলাম, এগুলোকে ব্লেন্ড করব, ভালো মতন ব্লেন্ড করে এগুলো কাবাবের আকারে শেপ দিব। তো এখানে আমি আস্তে আস্তে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছিলাম চিকেনগুলোকে। আর ঝুড়ি ঝুড়ি করার পর ওই যে চিকেন স্টকটা ছিল এই স্টকের মধ্যেই সব ধরনের ময় মশলার মধ্যেই আমি এখানে পাউরুটি ইউজ করেছি। পাউরুটি ইউজ করেছি যাতে আরও ক্রিসপিনেসটা বাড়ে। পুদিনা পাতা, ধনিয়া পাতা সব কিছু আর চিকেন সহ এখানে আমরা ব্লেন্ড করতে দেবো। এই সবগুলোকে একসাথে ব্লেন্ড করার পর মাখিয়ে নিব। তো এই তো টেক্সচারটা এরকম এসেছে। আর কিছু চিকেন আস্তভাবে রেখে দিয়েছিলাম যাতে খেতে মুখে কামড়টা লাগলে ভালো লাগবে। তো সব কিছু রেডি করার পর এখানে সবগুলো কাবাব আমার দুই বোন মিলে বানিয়ে ফেলছিলাম। এই কাবাবগুলো বাসায় রেডি থাকলে বিকেলে হুট করে কেউ আসলে সার্ভ করা যায়, বা কোনো মেহমান আসলে দুপুরের লাঞ্চের জন্য সার্ভ করা যায়, খুবই ভালো কাবাবটা। এখানে আমি মনে হয় পঞ্চাশ ষাটটার মতন বানিয়ে রেখে দিব, ফ্রোজেন করে রেখে দিব। আর এটার সাথেই ছিল চিকেন অন্থন। তো অন্থনটা আমরা বুঝি অন্য স্যুপের সাথে খাওয়ার মতন বা অন্য টাইপের। তো এটা ছিল একটু ভাইরাল রেসিপি, তো সেখান থেকে ইন্সপায়ার হয়ে এটা এইভাবে বানানো হচ্ছিল। এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা সুন্দর পিঠার শেপে চলে আসে। তো এখানে এই মাইমা ও ডিজাইনটা পারে দেখে ওকে দিয়ে করাছিলাম। তো এখানে চিকেনটা একটুখানি পুরটা ঢুকিয়ে পেঁচানো হচ্ছিলো। তো এটাই আমরা ফ্রোজেন করে রেখে দিব অনেকগুলো বানিয়ে। আর এগুলো ফ্রোজেন করে রেখে দিলে বিকেলে নাস্তা হিসাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকেও দিতে পারবেন, টিফিনও দিতে পারবেন, আর বিকেলে নাস্তার জন্য ভালো হয়ে যাবে। খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন, বেশি কিছু উপকরণও লাগে না। এটা চাইলে আপনারা আলু দিয়েও করতে পারবেন, আলু ভর্তার মতন, হ্যাঁ আলুর ভর্তার মতন দিয়ে এভাবে অন্থনের শেপে বানিয়ে ফেলতে পারবেন খুব ইজিলি। আর যদি চান যে হ্যাঁ চিকেন দিয়েও করবেন, তো চিকেন দিয়েও হবে। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, জানাবেন কেমন হয়েছে খেয়ে। তো এখানে একটু একটু করে পুর দিয়ে সবগুলো একসাথে পেঁচিয়ে নিব। তো এই অন্থনগুলো আমরা মেবি ষাট সত্তরটার মতন বানিয়েছিলাম, ফ্রোজেন করে রেখে দিব যাতে বিকেলে নাস্তা হিসেবে আমাদের হয়ে যায় বা কোনো গেস্ট আসলে যাতে আমরা সার্ভ করতে পারি। তো লাস্ট আরেকটা ট্রে সাজাচ্ছিলাম, এটা হলেই শেষ আমাদের। তো আপনাদের সুবিধার্থে আর একটু দেখিয়ে দিচ্ছে পেঁচানো স্টাইলটা। আর দুই পাশ থেকে একটু পেঁচিয়ে দিলে চকলেটের মতন, তাহলে আর ভিতর থেকে পুরটা বের হবে না। তো আজকে বিকেলে নাস্তার জন্য কিছু ফ্রাই করছিলাম, আপনারা দেখেন কত সুন্দর লাগছে ফ্রাই করার পর, আর খেতেও খুব মজা হয়েছে। এটা যদি আপনারা কেচাপ দিয়ে সার্ভ করে থাকেন বা চাটনি দিয়ে, খুবই মজা লাগবে। আজকে বিকেলে নাস্তাতে ছিল চিংড়ি ভাজা, এখানে চিংড়ি পাকোড়াও ছিল আর সাথে ছিল অন্থন। তো চিংড়ি পাকোড়াটাও খুবই মজা হয় আম্মুর হাতের, ছোটো ছোটো ঝুড়ি ঝুড়ি চিংড়ি মাছ দিয়ে টাটকা ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভেজে খেলে খুবই ভালো লাগে। আর সাথে রাত্রে আমরা খেয়েছি রসমালাই। আর রসমালাই বরাবরই আমার খুবই পছন্দ, বাসায় সবাই পছন্দ, রসমালাইটা সবাই পছন্দ করে, কম মিষ্টি। তো এই তো সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম রসমালাইটা। তো এখানে এক এক করে আমি বেড়ে বেড়ে দিচ্ছিলাম সবাইকে রসমালাই। রসমালাই হলে কারো আর কিছু লাগে না, রসমালাই আর দই নিয়ে বাসায় যুদ্ধ লেগে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে আজকের ভিডিও, আর ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন, আমরা ইন্সপায়ার হব এখান থেকে। সাপোর্ট করুন যারা যেখান থেকে দেখে থাকছেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।